মহানবীর প্রত্যেকটি হাদিস এখন আমরা বিজ্ঞান গবেষণা দিয়ে সত্য প্রমাণ করে দেব ইনশাআল্লাহ। এটা এই যুগের আলেমদের কর্তব্য, কারণ নাস্তিকরা বিজ্ঞানকে ব্যবহার করতেছে ইসলামের বিরুদ্ধে। আসলে মোটেও কোনো বিজ্ঞান ইসলামের বিরুদ্ধে নয়। বিজ্ঞান আবিষ্কারও হয়েছে মুসলিম আলেমদের দ্বারা, এবং এই বিজ্ঞান দ্বারা সবচেয়ে উপকৃত হবে যেই ধর্ম, সেই ধর্মের নাম কি? ইসলাম। আমরা চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, পৃথিবীর সব বিজ্ঞানীরা জড়ো হও, একটা ইসলামী বিধান ভুল প্রমাণ করতে পারবে না। অন্য যে কোনো ধর্মের শত শত বিধান আমরা ভুল প্রমাণ করতে পারবো। 2011 সালে আগস্ট মাসে মিশিগান ইউনিভার্সিটির একজন গবেষক সারা কোনরাত, তিনি তার একটা গবেষণার ফলাফল প্রকাশ করেছেন। সুবহানাল্লাহ। 1400 বছর আগে নবীজি বলে গেছেন যে এই জীবনটা বৃদ্ধি পাবে কি কাজের মাধ্যমে? মিশিগান ইউনিভার্সিটির সারা কনরাত তিনি গবেষণা করে বলেছেন, ইন্নাল্লাযীনা মাতু মুবাক্কিরান কানা মুযামুহুম মিনাল আনানিয়িন। 10,000 মানুষের উপরে পরীক্ষা তিনি চালিয়েছেন, অর্ধেক নারী অর্ধেক পুরুষ। এদের মধ্যে অল্প বয়সে যারা মারা গেছে, এই 10,000 জনের মধ্যে অল্প বয়সে যারা মারা গেছে, মুযামুহুম মিনাল আনানিয়িন, অধিকাংশ হলো তারা অল্প বয়সে সেই সব মানুষেরাই মারা গেছে যারা মিনাল আনানিয়িন। আরবিতে নূহ আলাইহিস সালাম যে দোয়া করেছিলেন,
وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا।
নূহ বললেন, হে রব, এই পৃথিবীতে কাফেরদের একজন বিচরণশীল মানুষও আপনি আর এই পৃথিবীতে রাখেন না, এদের সবাইকে সমূলে মূলোৎপাটন করে পৃথিবী থেকে বিদায় করে দেন। নূহ আলাইহিস সালাম দোয়া করেছিলেন কিনা? একজন মানুষ সাথে অল্প কজন অনুসারী, তার বিরুদ্ধে গোটা জাতি, কোনো অস্ত্র নাই, কোনো সৈন্যবাহিনী নাই, কিছুই নাই, শুধু একটা দোয়া। শুধু কি? একটা দোয়া, একটা প্রার্থনা আকাশের দিকে উড়িয়ে দিয়েছিলেন, আল্লাহর দিকে তুলে দিয়েছিলেন। সেই প্রার্থনার কি পাওয়ার, কি শক্তি, গোটা পৃথিবী এক দোয়ার পাওয়ারে মহাপ্লাবনে তলিয়ে গেল।
এটাই মুমিনের ক্ষমতা।
कोई अंदाजा कर सकता है अपने जोर बाजू का, दुआए मर्द मोमिन से बदल जाती है तकदीरी।
মানুষ তার বাহুবল, অস্ত্রবল, এইটার শক্তিমত্তার মানুষ একটা আইডিয়া তুলনা মানুষ করতে পারে, কিন্তু ওই মুমিনের ক্ষমতার তুলনা করতে পারে না যেই মুমিনের এক দোয়ায় আল্লাহর তকদির সহ পরিবর্তন হয়ে যায়। আল্লাহু আকবার। লা ইয়ারুদ্দুল কাদারা ইল্লা দোয়া। সহিহ বুখারীর হাদিসে রয়েছে যে আল্লাহর তকদিরকে একমাত্র দোয়ায় ফিরিয়ে দিতে পারে। সুবহানাল্লাহ। তো আজকে আসলেই এই সংবাদটা পড়ার পরে মনটা খুবই নষ্ট হলো, কেমন পৃথিবীতে বাস করি আমরা। একটা সন্তানের জন্য নবীগণ কত দোয়া করেছেন। জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বি লা তাযারনি ফারদা, হে রব, বয়স হয়ে গেছে, এখনো নিঃসন্তান, তুমি দয়া করে আমাকে নিঃসন্তান রেখে দিও না।
ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন,
আপনি তো উত্তরাধিকারীদের মধ্যে সর্বোত্তম উত্তরাধিকারী, আমাকে একজন উত্তরাধিকারী দান করেন, একজন সন্তান দান করেন। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন,
রব্বি হাবলি মিনাস সালিহিন,
হে রব, একজন পুণ্যাত্মা সন্তান, নেক সন্তান আপনি আমাকে দান করেন, যে সন্তান মাতা পিতার আরাধ্য কাম্য, যে সন্তান আল্লাহর উপহার, গিফট, সেই রকম 56 মিলিয়ন সন্তান যদি এই পৃথিবীতে খুন হয়, আল্লাহ তাআলা যে পৃথিবী এখনো বাকি রেখেছেন, পৃথিবী এখনো তিনি যে টিকিয়ে রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন, এটা আমার মনে হয় মানব জাতির প্রতি আল্লাহর বিশাল বড় মার্সি এবং দয়া, ঠিক নয় কি? এর চেয়ে কম অপরাধেও আল্লাহ বহু জাতিকে তলিয়ে দিয়েছেন, ধ্বংস করে দিয়েছেন। যুবকরা, এসব অবৈধ সম্পর্কে যেও না। অবৈধ প্রেমের পরিণতি হলো খুন। অবৈধ প্রেমের পরিণতি কি? খুন। গত এক বছরের অবৈধ প্রেম, অবৈধ রিলেশনশিপ, অবৈধ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের পরিণতি ছিল 56 মিলিয়ন মানব সন্তানের খুন। কে দায় নেবে?
ওয়াইজাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত।
জীবন্ত সমাহিত নিষ্পাপ শিশুকে যখন প্রশ্ন করা হবে কোন অপরাধে তাকে খুন করা হয়েছে, আরবরা জীবন্ত কবর দিত, আর এখন মায়ের পেটে জীবন্ত মেরে ফেলে। মায়ের পেট থেকে আসার সাথে সাথে মেরে ফেলে। একই পাপ, একই অপরাধ। যেই কোনো নারী পুরুষের অবৈধ সম্পর্কের শেষ ফল খুন। শেষ ফল কি? খুন। অবৈধ সন্তান আসবে, সমাজের স্বীকৃতি পাবে না। তাদের ভেতরে যে আল্লাহ একটা সহজাত চেতনা দিয়েছেন, সন্তান বৈধ হতে হবে, অবৈধ হলে মা বাবাই তো খুন করে, মা বাবারাই খুন করেছে, মায়েরাই খুন করেছে। যাই হোক, তরুণ প্রজন্ম, তোমাদের সামনে আমি ভালোবাসি যে ইসলামের যেই মর্মগুলি কোরআন হাদিসের ভিতরে লুকিয়ে থাকে, এগুলো যুগ যুগান্তরে মানুষ গবেষণা করে করে বের করবে। আজকের যুগে যারা আলেম সমাজ, তাদের উচিত আজকের যুগে এই 2020-21 খ্রিস্টাব্দে যে জ্ঞান গবেষণাগুলো হয়ে কোরআনের আয়াতের ভিতরে থাকা, লুকিয়ে থাকা যে মর্মগুলি আত্মপ্রকাশ করছে, নবীজির হাজার হাজার হাদিসের ভিতরে লুকিয়ে থাকা যে অর্থগুলো, ট্রান্সলেশনগুলো, ব্যাখ্যাগুলো, মর্মগুলো আত্মপ্রকাশ করছে, আজকের আলেমদের ফরজ কর্তব্য হলো আজকের প্রজন্মকে এগুলো জানিয়ে দেয়া। ঠিক নয় কি? তোমরা কি জানতে চাও? ইসলামের কোরআন এমন একটি কিতাব, প্রতিদিন এর ভেতরে লুকিয়ে থাকা হাজার রহস্য প্রকাশ হতে থাকবে। আমি আর তুমি যদি এগুলো অন্বেষণ না করি, ঘেটে ঘেটে বের না করি, তাহলে আমরা পাবো কোত্থেকে? ঠিক নয় কি? আজকে তোমাদেরকে আরেকটা তথ্য দেব, নতুন প্রজন্ম, আগের প্রজন্মেরও কাজে আসবে, তোমাদেরও কাজে আসবে। একটি হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি হাদিস আছে, তিরমিজির হাদিস, লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির, নেক আমল জীবন বৃদ্ধি করে, নেক আমল জীবন বৃদ্ধি করে, সৃষ্টির সেবা, মানব সেবা জীবন বৃদ্ধি করে। এটা হাদিস, তিরমিজির হাদিস, লা ইয়াজিদু ফিল উমরি ইল্লাল বির। 2011 সালে আগস্ট মাসে মিশিগান ইউনিভার্সিটির একজন গবেষক সারা কনরাত, তিনি তার একটা গবেষণার ফলাফল প্রকাশ করেছেন। সুবহানাল্লাহ। 1400 বছর আগে নবীজি বলে গেছেন যে এই জীবনটা বৃদ্ধি পাবে কি কাজের মাধ্যমে? পুণ্য আমল, নেক আমলের মাধ্যমে। যে যত ভালো কাজ করবে তার জীবনটা সেই হারে কি হবে? সমৃদ্ধ হবে, সে দীর্ঘজীবী হবে, অল্প বয়সে মরে যাবে না, অল্প বয়সে মরে যাবে না। মিশিগান ইউনিভার্সিটির সারা কনরাত তিনি গবেষণা করে বলেছেন, ইন্নাল্লাযীনা মাতু মুবাক্কিরান কানা মুযামুহুম মিনাল আনানিয়িন। 10,000 মানুষের উপরে পরীক্ষা তিনি চালিয়েছেন, অর্ধেক নারী অর্ধেক পুরুষ। এদের মধ্যে অল্প বয়সে যারা মারা গেছে, এই 10,000 জনের মধ্যে অল্প বয়সে যারা মারা গেছে, মুযামুহুম মিনাল আনানিয়িন, অধিকাংশ হলো তারা অল্প বয়সে সেই সব মানুষেরাই মারা গেছে যারা মিনাল আনানিয়িন, আরবিতে আনানি বলা হয় আত্মকেন্দ্রিক। সমাজ গোল্লায় যাক, কে কোথায় কোন দুঃখে আছে, এতিম হয়ে আছে, বিধবা হয়ে আছে, ক্যান্সার হয়েছে, অসহায় হয়েছে, মিসকিন ফকির হয়েছে, তার কোনো দুঃখ নাই। আমি খেতে পারলে, আমি বাঁচতে পারলেই হলো। আত্মকেন্দ্রিক, পরার্থপর নয়, স্বার্থপর। একজন অমুসলিম সারা কনরাত মিশিগান ইউনিভার্সিটির, সে বলছে আমি 1000 মানুষের উপরে গবেষণা করে দেখলাম যে অল্প বয়সে আত্মকেন্দ্রিক মানুষগুলো, যারা মানুষের কোনো কল্যাণ করে না, মানুষের দুঃখে দুঃখী হয় না, অসহায়কে সহায় দেয় না, দরিদ্রকে খাবার জোটায় না, অসুস্থকে চিকিৎসা সেবা দেয় না, এই শ্রেণীর আত্মকেন্দ্রিক মানুষগুলোই অল্প বয়স অবস্থায় মরে গেছে। ওয়ালা ইয়াকুমুনা বিআমালিল বিররি ইল্লা কালিলান, এরা সামান্যই সমাজ কল্যাণ, সৃষ্টি সেবামূলক কাজ সামান্যই করে। এই চরিত্রের মানুষগুলোকে দেখেছি অল্প বয়সে এরা মরে গেছে। কিন্তু বিপরীতে যারা সমাজ কল্যাণ করে, আজকে আলহামদুলিল্লাহ আমি খুব আপ্লুত হয়েছি আমার যুবক ভাই এই যে ইসলামী সমাজ কল্যাণের কর্মগুলো সে যখন বলছিল, খুবই ভালো লেগেছে। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের একটি পার্ট ছিল জনসেবা, একটি পার্ট ছিল ইসলামী দাওয়া, ধর্মের দিকে দ্বীনের দিকে দাওয়াত, আর আরেকটি বরাবর আরেকটি পার্ট ছিল একেবারে জনসেবা। তিনি হেরা গুহায় যখন ওহী প্রাপ্ত হওয়ার মুহূর্তে ভয় পেলেন, তার সহধর্মিণী খাদিজা রাদিয়াল্লাহু আনহা কি বললেন?
কাল্লা ওয়াল্লাহি মা ইউখজিকাল্লাহু আবাদা,
আল্লাহ কশিন কালেও আপনাকে লাঞ্ছিত করবেন না। হেরা গুহায় আপনি জিন দেখেন নাই, শয়তান দেখেন নাই, তাহলে লাঞ্ছিত হবেন, লাঞ্ছিত হতেন। ওইটা দেখেন না, নিশ্চয়ই আপনি ফেরেশতাই দেখেছেন। সত্য নবীর কাছে যে সত্য ফেরেশতা দূত আসে সেটাই দেখেছেন। আল্লাহ আপনার মতো একজন সমাজসেবী মানবতার সেবককে লাঞ্ছিত করতে পারেন না।
ইন্নাকা লাতাসিলুর রাহিমা,
আপনি সকল আত্মীয়দের সহায়তা দিয়ে থাকেন, খোঁজ খবর রেখে থাকেন। আত্মীয়দের দুঃখে আপনি দুঃখী হন, তাদের সুখে আপনি সুখী হন। আত্মীয়দের মধ্যে কার অসুস্থতা আছে, কার অভাব আছে, এগুলো আপনি, আপনার কাছে লিস্ট আছে, আপনি এগুলো প্রতিকার করার প্রাণান্ত চেষ্টা করেন।
ইন্নাকা লাতাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা,
সমাজে কারা কারা পঙ্গু আছে, অথর্ব আছে, অন্ধ আছে, অচল মানুষ আছে, সবার লিস্ট আপনার কাছে। আল্লাহু আকবার। আল্লাহ নবীর কাছে সমাজের পঙ্গুদের লিস্ট, কোন এলাকায় কত পঙ্গু আছে ওনার জানা আছে, তাদেরকে তিনি সহায়তা পৌঁছে দিতেন।
ওয়া তাকসিবুল মাদুম,
মানুষ রুজি করে টাকা, আর আপনি রুজি করেন দরিদ্রদেরকে। কে কে দরিদ্র আছে এদেরকে আপনি খুঁজে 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 বের করেন। মানুষ টাকা খুঁজে খুঁজে বের করে, আপনি দরিদ্র খুঁজে বের করেন যে তাকে সহায়তা দিতে হবে। আল্লাহু আকবার। ওয়াতাকসিবুল মাদুম, অন্য অর্থ আছে এই শব্দের, কিন্তু এটাও একটা অর্থ যে আপনি মাদুম, দারিদ্র্যে নিষ্পেষিত হয়ে গেছে, এই শ্রেণীর মানুষ খুঁজে খুঁজে আপনি বের করেন।
ওয়াতাকরিদ
কে অতিথি হয়ে আসলে, মেহমান হয়ে আসলে আপনি তার আপ্যায়ন করেন, মেহমানদারি করেন। এবং অতুইনু আলা নাওয়াইবিল হাক্কি, সত্য পথে আগত সকল বিপদে সকল মানুষের পাশে আপনি দাঁড়ান। আল্লাহু আকবার। কত বড় সমাজসেবক ছিলেন। তো এই সমাজসেবার ব্যাপারে নবীজি বলেছেন,
লা ইয়াজিদু ফিল উমরি
ইল্লাল বির। আপনি যদি অমায়িক হন, মানুষের সাথে সুন্দর ব্যবহার করেন। বিররুন আরবি শব্দ, বিররুন মানে দুনিয়ার জীবনটা সুন্দর হয় এমন সব সুন্দর আচার আচরণ, সুন্দর ব্যবহার সৃষ্টির সাথে যেটা করা হয়। যেমন বিররুল ওয়ালিদাইন, মা বাবার সাথে সুন্দর আচরণ করলে আপনার জীবন বাড়বে। মা বাবার সাথে সুন্দর আচরণ করলে কি বাড়বে? জীবনটা বাড়বে, জীবনে বরকত আসবে, প্রবৃদ্ধি আসবে। অনেকে হয়তো ভাববেন যে আল্লাহ তো হায়াত কয় বছরের তো আগে ঠিক করে দিয়েছেন, এখন আবার বাড়বে কি করে? হ্যাঁ, আল্লাহ আগে জানতেন যে আপনি মা বাবার সেবা করবেন, প্রতিবেশীর সেবা করবেন, সমাজ কল্যাণের কাজ করবেন, মানব দরদি হবেন। আল্লাহ আগে জানতেন কি না? জানতেন। সেই জানার কারণে আল্লাহ হয়তো আপনাকে হায়াত দিতেন 40 বছর, কিন্তু আল্লাহ যেহেতু জেনে গেছেন যে আপনি অনেক জনদরদি একজন মানুষ হবেন, জনসেবক হবেন, মানুষকে আপনি আপনার সুখে দুঃখে সমবেদনা জানাবেন, সেই জন্য আল্লাহ আরো 20 বছর আপনাকে বাড়িয়ে দিলেন। এটা হয়।